Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 1st Semester Major-1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বধূ কি আর বলিব আমি, বৈষ্ণব পদাবলীর একটি পদ। এই পদটি সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো এখানে লেখাই আছে, এই যে পদ রয়েছে এই পদটি নিয়ে কিন্তু আমি আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি কি আছে সেটা বলে দিচ্ছি। যারা যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি আছে 1199, আর যারা যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি আছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে পাবে 100% কম্পেনসেশন। সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি বধূ কি আর বলিব আমি, এই যে রয়েছে বৈষ্ণব পদাবলীর একটি পদ, এই পদটি নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের সঙ্গে একটু এই বিষয়টি নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে এইটা কোন পর্যায়ের পদ। এর আগের দিন কিন্তু এই টপিকটার উপর একটা ক্লাস করেছি। এটা হচ্ছে একটি নিবেদন পর্যায়ের পদ, যেখানে আর কি বৈষ্ণব শ্রেষ্ঠ কবি তিনি হচ্ছেন চণ্ডীদাসের লেখা একটা পদ। এই পদটি নিয়ে কিন্তু ক্লাস করার আগে আরেকটা পদ আমি করেছি, নিবেদন পর্যায়ের পদ কাকে বলে এবং সেই পর্যায়ের পদের যে কবি রয়েছে শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভা, সেই টপিকটা একবার দেখে নেবে, তারপরে কিন্তু এটা দেখবে, তাহলে কি তোমাদের এই টপিকটার উপরে যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এটা পার্ট 2 কিন্তু এই টপিকটার উপরে, ঠিক আছে? দেখো তো আমি আলোচনাটি শুরু করছি। এই যে যখনই তোমাদের তার সঙ্গে তোমাদের আরো ঘুরিয়ে আসে এই কোশ্চেনটা, যখনই তোমাদের কোনো বৈষ্ণব পদাবলী থেকে পদ দেয় তখন বলে দেয় যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে এই বৈষ্ণব পদাবলী টপিকটার উপর থেকে। তোমরা পারলে পরে একবার লিখে নেবে, আমি যে প্রশ্নটা বললাম আমি সেইভাবেই কিন্তু উত্তরটা বলবো, অ্যান্সারটা বলবো এবং তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো সেইভাবে আলোচনা করছি, বুঝিয়ে দিচ্ছি। বধূ কি আর বলিব আমি, এই যে পদটি যে রয়েছে এই পদটি হচ্ছে কবি চণ্ডীদাসের লেখা, ঠিক আছে? তার সঙ্গে এটি হচ্ছে নিবেদন পর্যায়ের পদের অন্তর্গত। প্রথমে বলেছি এই পদটি হচ্ছে নিবেদন পর্যায়ের পদের অন্তর্গত। প্রথম অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম। এখন এই যে পদটি রয়েছে পদটির ভাব সংক্ষেপ নিয়ে আলোচনা করব।
কি বলছে যে এখানে রাধার আত্মনিবেদনের আকুতি বড় হয়ে উঠেছে, ঠিক আছে? মানে আত্মনিবেদন, আত্ম মানে নিজেকে সম্পূর্ণভাবে রাধা নিবেদন করে দিয়েছে এবং সেই আকুতি যেন তার খুব বড় হয়ে ফুটে উঠেছে। তাই বলছে রাধা নিবেদনের ঢঙে বলেছে কি আর বলবো আমি, ঠিক আছে? মানে সে আর কি বলবে সেই কথাই কিন্তু রাধা এখানে বলছে। কি বলছে যে জীবনে মরণে জন্ম জন্মান্তরে সে কৃষ্ণকে প্রাণনাথ হিসেবে পেতে চেয়েছে। মানে রাধার খুবই আকুতি যে আমরা দেখবো, আকুতি কিন্তু তার বেড়ে চলেছে, নিজেকে নিবেদন করেছে, আত্মনিবেদন করে কিন্তু তিনি এই সমস্ত কথা বলছে, ঠিক আছে? যেখানে আমরা দেখবো ভক্তরূপ নিয়েছে তিনি, তিনি ভক্তরূপে কিন্তু ভগবানের কাছে এই প্রার্থনা করছে। কি বলছে? আসলে রাধা একান্তভাবে কৃষ্ণ নিবেদিত প্রাণ, যেখানে কৃষ্ণ ছাড়া জগৎ সংসারে রাধার কোনো অস্তিত্ব নেই। রাধা ভাবছে কৃষ্ণ ছাড়া তার এই জগৎ সংসারে যেন কোনো অস্তিত্ব নেই। এবং কি বলছে, তাই জন্ম জন্মান্তরে কৃষ্ণকেই চেয়ে গেছেন এবং কৃষ্ণের চরণে, একটু স্পেলিং গুলো তোমরা ঠিক করে নেবে, কৃষ্ণের চরণের সঙ্গে রাধার চরণের, কৃষ্ণের চরণের সঙ্গে রাধার চরণ, রাধার প্রাণের যেন ফাঁসি লেগেছে। মানে এখানে রাধা যে রয়েছে তিনি যেন কৃষ্ণের চরণে নিজের প্রাণ, মানে নিজের প্রাণকে যেন একদম ফাঁস লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং কি বলছে যে রাধা কৃষ্ণের চরণে নিজেকে নিবেদন করেছে, যে কারণে আমরা দেখবো এটা একটা নিবেদন পর্যায়ের পদ। এবং ভক্ত যেভাবে ভগবানকে নিবেদন করে যেন সেই রূপে রাধা সমস্ত ত্যাগ করে কুল মান এবং সমাজ সংসার সব ভুলে গিয়ে এক মনে কৃষ্ণের উপাসনা করে চলছে। মানে কৃষ্ণকে তিনি সম্পূর্ণভাবে কৃষ্ণের চরণে নিজেকে নিবেদন করে দিয়েছে এবং তার জীবনে যেন কৃষ্ণ ছাড়া আর কিছু নেই, কৃষ্ণের চরণে কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করেছে। এবং তাই বলছে একজন ভক্ত যেমন ভগবানের চরণে তার আর কি সব চাওয়া যেন ভগবানের কাছে নিজেকে নিবেদন করে দিয়ে আর কি সেটা পূর্ণ করে, ঠিক তেমনই কিন্তু রাধাও সেই একই আর কি এখানে ভক্তরূপ তিনি ধারণ করেছে এবং কৃষ্ণের চরণে নিজেকে কিন্তু পুরোপুরিভাবে নিবেদন করে দিয়েছে। বলছে সমস্ত ভুলে গিয়ে কৃষ্ণ ভজনা করে চলছে, মানে রাধা সমস্ত কিছু মানে জগৎ সংসার সবকিছু ভুলে গিয়ে সে শুধুমাত্র কৃষ্ণের সাধনা করছে। এবং বলছে রাধা প্রথমে ভেবেছিল যে এই ত্রিভুবনে তার নিজের বলতে অনেকেই আছে, কিন্তু জিজ্ঞেস করতে জিজ্ঞেস করতে দেখে চারিদিকে শূন্য, সমস্ত শূন্য, পাশে কেউ নেই। মানে রাধা প্রথমে ভেবেছিল তার হয়তো এই জগতে অনেক কেউ আছে, কিন্তু পরে সে বুঝতে পেরেছে যে তার এই জগতে কেউ নেই আপন বলতে, ঠিক আছে? রাধা তাই কৃষ্ণকে জানিয়েছে যে তুমি ছাড়া আমার কেউ নেই। তাই কৃষ্ণকে সে বলছে একমাত্র তুমি রয়েছে, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তাই রাধা কি করেছে, সে বলছে হে প্রভু তুমি আমায় ত্যাগ করলে আমি সর্বহারা হয়ে যাব। কৃষ্ণের কাছে তিনি তাই নিবেদন করছে যে রাধা সমস্ত কুলি হারিয়েছে, পিতৃকুল পতিকুল সর্বস্ব হারিয়ে এখন সে যাবে কোথায়, রাধার এখন যাওয়ার কোনো জায়গা নেই। তাই সে বলছে কোথাও যাওয়ার জায়গা নেই অবলা রাধার, শীতলতার জন্য, একটু আরামের জন্য রাধা কৃষ্ণের শরণ নিয়েছে। মানে সে তার জীবনে একটু আরামের জন্য কৃষ্ণের শরণ নিয়েছে, ভেবেছে তার এখন কিছু নেই জীবনে এবং কোথাও যাওয়ার জায়গা নেই, তাই কিন্তু সে কৃষ্ণকে বারবার স্মরণ করে চলছে। রাধা বারংবার মিনতি করে জানিয়েছে যে কৃষ্ণ যেন তাকে ত্যাগ না করে। কৃষ্ণের কাছে বারে বারে সে প্রার্থনা করছে যে কৃষ্ণ যেন তাকে ত্যাগ না করে ফেলে, এবং বলছে কৃষ্ণের ওপর সে নির্ভরশীল, একজন অবলা নারীর ওপর যা উচিত কর্ম হয় তাই করবেন কৃষ্ণ। মানে কৃষ্ণের কাছে সে নিবেদন করে বলছে যে আমি একজন অবলা নারী, আমার কোনো কুলই নেই, আমি সব কুল হারা, এখন তোমার কি আর কি করা উচিত হবে এবং তুমি কি করবে, এখন সম্পূর্ণভাবে আমি তোমার কাছে কিন্তু নিবেদন করে দিয়েছি নিজেকে, ঠিক আছে। সেটাই বলছে যে এতটুকুন বিশ্বাস, এখানে আমরা দেখবো এতটুকুন বিশ্বাস কিন্তু রয়েছে, এতটুকুন বিশ্বাস রয়েছে যেখানে বলছে যে রাধা ভেবে দেখেছে কৃষ্ণ ছাড়া আর কেউই কোনো, মানে তার কোনো আর কোনো গতি নেই, চোখের পলক পড়তে সে সবসময় লাগে, সেইটুকুর জন্য যদি রাধা কৃষ্ণকে না দেখে তবে তার প্রাণ কেঁদে ওঠে। মানে সে কৃষ্ণকে এমনভাবেই চাইছে যেমন চোখের পলক পড়লে পরে যেমন আমাদের আর কি দৃষ্টিটা একটু কালো হয়ে যায়, সেই সময়টুকুনও সে যেন কৃষ্ণকে দেখতে চাইছে, ঠিক আছে। তাই বলছে কৃষ্ণকে ছাড়া সে থাকতে পারবে না এবং প্রাণ তার কেঁদে ওঠে, প্রাণে যেন সে মরে যায় যতটুকুন সময় সে কৃষ্ণকে না দেখতে পায়, যখন চোখের পলকটা ফেলে। তাই বলছে কবি চণ্ডীদাস বলেছেন যে পরশ রত্নকে গলার হার, পরশ রত্নকে গলার হার অত্যন্ত যদি রাধা কৃষ্ণকে না দেখে তবে প্রাণ কেঁদে ওঠে এবং প্রাণে মরে যায়। তাই এখানে বলছে কবি চণ্ডীদাস বলেছেন যে পরশ রত্নকে গলার হার করে পরে থাকতে হয়, পরশরত্নকে গলার মালা করে গেঁথে রাখতে হয়, ঠিক আছে, গলার মালা করে গেঁথে রাখতে হয়। আসলে কৃষ্ণ যেন সেই পরশরত্ন। মানে কবি চণ্ডীদাস শেষে আমরা দেখি পদের মধ্যে কবিরা নিজেদের আর কি যে তাদের যে বক্তব্য থাকে সেটা কিন্তু দেয়, বলছে কৃষ্ণ হচ্ছে সেই পরশরত্ন এবং সেই পরশরত্নকে কিন্তু গলার মধ্যে বেঁধে রাখতে হয়, ঠিক আছে, গলায় মালার মতো কিন্তু পরে রাখতে হয়। তাই বলেছে কবি বক্তব্য কিন্তু সেই, ঠিক আছে, সেটাই হচ্ছে কবির বক্তব্য। তো একবার তোমরা সম্পূর্ণ টপিকটা দেখে না পারলে পরে এখানে কিন্তু বলে দেওয়া আছে আমি যে আলোচনা করলাম, ঠিক আছে। তো আজকের আলোচনার বিষয় আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.